দর্শক আসসালামু আলাইকুম। আমরা এমন একটি জায়গার মধ্যে আসছি এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করাইয়া দেওয়ার জন্য। সে হচ্ছে বিজ্ঞানী, কিন্তু তার কাজে কর্মে আমরা কোনো প্রমাণ পাইনি আজ অব্দি যে সে কিভাবে বিজ্ঞানী হলো, কি কাজ সে করছে। সে নাকি তার গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখাতে যাচ্ছে। এই যে এই সেই ব্যক্তি, এই যে এই সেই ব্যক্তি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম, ভালো আছো? হ্যাঁ, আছি ভালো।
কি অবস্থা আপনার? এখন আমরা যা শুনতাছি আসলে কি সব সত্যি নাকি?
জি হ্যাঁ, আসলে আপনি যা শুনতেছেন তা সবই সত্য।
মানে আপনি কি এমন আবিষ্কার করছেন যে জন্য আপনার নামটা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে উঠে যাবে একবারে?
আসলে আমার আবিষ্কারটা হচ্ছে গিয়া ওই যে আপনার বর্তমানে বাজারে যে গ্যাসের দাম বাড়ছে, আসলে এই বাজারে এই গ্যাস দিয়ে যারা গার্মেন্টসে চাকরি করে বা বিভিন্ন জায়গায় জব টপ করে, এরা আসলে এইভাবে কিন্তু এই চাকরি বা অফিস শেষে আইসা এই সরকারি লাইনের যে গ্যাস আছে ওটা দিয়ে কিন্তু কাজ আসলে করতে পারে না।
জি,
তাদের কি করতে হয়, আলাদাভাবে সিলিন্ডার কিনে নিতে হয়।
সিলিন্ডারের তো অনেক দাম।
হ্যাঁ, সিলিন্ডারের দাম অনেক বেশি।
হ্যাঁ,
এই জন্যই আমি একটা জিনিস নতুন করে আবিষ্কার করছি, সেটা হচ্ছে গিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের ফ্যামিলিতে যদি চারজন সদস্য থাকে, এই চারজন সদস্য যদি আমরা যে পায়খানা বা ময়লাগুলো করি আমরা একটা সেফটি ট্যাঙ্কিতে জমাই, সেই ট্যাঙ্কি থেকে আমরা একটা গ্যাস উৎপাদন করতে পারি।
আবিষ্কার করছেন অবশ্যই আছে।
তো সেই গ্যাসটা যদি আমরা নিজেদের ময়লা দিয়ে বা নিজেদের যে বর্জ্য আছে, ময়লাগুলো আছে, ওগুলো দিয়ে আমরা যদি একটা গ্যাসের ব্যবস্থা করি, তাহলে ইনশাল্লাহ আমার মনে হচ্ছে যে গ্যাস আর কিনা লাগবে না।
ও মাই গড, বর্জ্য। হ্যাঁ, গ্যাস কেনা লাগবে না।
তাহলে সরকার কেন 2000 টাকা নিবে, 2500 টাকা নিবে, 1500 টাকা নিবে?
এই সর্বনাশটা করছে
আমরা তো এখান থেকেই উৎপাদন বাড়াইলে আমরা মনে করি যে দেশে আমরা একটা কিছু করতে পারি। এই জন্য আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি এই আবিষ্কারটা করতে, আমরা পায়খানা দিয়ে আপনি এই গ্যাসটা উৎপাদন করতে পারেন।
গ্যাস আবিষ্কার। সুপ্রিয় দর্শক দেখছেন, তার প্রতিভাটা দেখছেন, সে পায়খানা দিয়ে চিন্তা ভাবনা। অনেকের বাসা বাড়ি কিন্তু ব্রাস্ট হয়ে যায়, সেফটি ট্যাঙ্ক যেগুলো ব্লাস্ট হয় গ্যাসের কারণে।
জি জি জি, এই যে, জি জি জি,
এই গ্যাসটা উনি চাচ্ছে যে মানে সোলার ভাবে ব্যবহার করার জন্য, ঠিক না?
রাইট রাইট রাইট, ঠিক আছে।
গুড সিদ্ধান্ত। আপনার নাম তো গিনেস বুকের রেকর্ডে নাম, গোটা বিশ্বের মধ্যে আপনি দ্রুত সময়ের মধ্যে ছড়িয়ে পড়বেন। আমরা সরকারের কাছে কিছু আবেদন জানাই। সম্মানিত দর্শক, আমরা সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছি, উনি যে কথাগুলো বলছে এগুলোর সাথে কিন্তু যুক্তি আছে। আমরা চাই ওনাকে নিয়ে সরকারের সাথে কথা বলে আমরা এই বিষয়টা, যাতে ঢাকা শহরে তো গ্যাসের প্রবলেম, আমি নিজে একজন ভুক্তভোগী, আমি একজন ভুক্তভোগী গ্যাস নিয়ে, কথা বলছেন, রাতে 3টার আগে গ্যাস আয় না। উনি যে কথাটা বলছে আমরা এটা আপনার সাথে সহমত। আপনারা যদি সহমত থাকেন ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, লাইক করে দেন। ধন্যবাদ।